প্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের সেলিব্রিটি টক শোতে। আমি শ্রাবন্য তৌহিদা। আজকেও আপনাদের পছন্দের একজন সেলিব্রিটি আমার সাথে রয়েছেন। তিনি Bangladesh এর চলচ্চিত্রের, Bangladesh এর বিনোদন জগতের ভীষণ পরিচিত এক মুখ, যার লুক, যার অভিনয় এবং পরিশ্রম দিয়ে অলরেডি আলাদা একটি জায়গা তৈরি করেছেন Bangladesh এর চলচ্চিত্র মিডিয়াতে। আমার সাথে রয়েছেন বেপরোয়া খ্যাত হ্যান্ডসাম হিরো জিয়াউল রোশন।
Bangladesh এর বিনোদন জগতে প্রতিনিয়ত উদয় হয় নতুন নতুন মুখ। কেউ ক্ষণিকের অতিথি হয়ে হারিয়ে যান, আবার কেউ আলো ছড়িয়ে যান দীর্ঘ সময় ধরে। আজ আমরা জানব এমন একজন প্রতিশ্রুতিশীল অভিনেতা ও মডেলের গল্প, যিনি তার লুক, অভিনয় ও পরিশ্রম দিয়ে তৈরি করেছেন আলাদা পরিচয়। তিনি জিয়াউল রোশন, চলচ্চিত্র অভিনেতা ও মডেল। জিয়াউলের ডাকনাম রিক্ত। জিয়াউল রোশন ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় উনিশশো একানব্বই সালের পনেরো ডিসেম্বর জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার ঝোঁক ছিল ফ্যাশন এবং ক্যামেরার প্রতি। রোশন মডেলিংয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন। স্টিল ফটোগ্রাফি ও বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করতে গিয়ে ধীরে ধীরে তৈরি হয় তার আত্মবিশ্বাস। দু হাজার ষোলো সালে রক্ত সিনেমার মাধ্যমে রোশন বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। দু হাজার বিশ সালের এগারো জুন রোশন তাহসিনা এশাকে বিয়ে করেন। তাদের দুই সন্তান। ধ্যাত্তেরিকি, বেপরোয়া, মেকআপ, অপারেশন সুন্দরবন, মুখোশ, সাইকো সহ অনেক ছবিতে পেয়েছেন জনপ্রিয়তাও। একাধিক বাণিজ্যিক ছবিতে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন রোশন। ভিন্নধর্মী চরিত্রে কাজ করে তিনি প্রমাণ করেছেন তিনি শুধু চেহারার জন্য নয়, প্রতিভার জোরেও এখানে টিকে আছেন। যেখানে অনেক তারকাই সাময়িক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে হারিয়ে যান, সেখানে রোশন ধাপে ধাপে এগিয়ে গেছেন। তার লক্ষ্য ভিন্নধর্মী চিত্রনাট্য, গুণগত মান এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বাংলা সিনেমার প্রতিনিধিত্ব। চলচ্চিত্র জগতের এই তরুণ নায়ক এখনও পথের শুরুতেই আছেন, তবে তার নীরব, স্থির আর পরিশ্রমে ভরা যাত্রা আমাদের আশা যোগায়। ভবিষ্যতে হয়তো আমরা তাকে দেখব এক নতুন উচ্চতায়, বাংলাদেশি সিনেমার এক শক্তিমান কণ্ঠস্বর হিসেবে।
হাই, কেমন আছো?
হাই, কেমন আছো? আহ আলহামদুলিল্লাহ।
বর্তমান সময়, বর্তমান তোমার ব্যস্ততা, এসব দর্শকরাও জানতে চায়, সবাই জানতে চায়। মনে হচ্ছে একটা ব্রেক বা একটা কোনো একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছ, is it true?
Kind of বলা যায় আসলে। তবে আমার কথা হচ্ছে কোনো বিষয় নিয়ে আমার এত তাড়া নাই, আর ছবি আগে পরে তো আসবেই।
<laughs>
সো হয়তো দর্শকরা যদি অপেক্ষমান থাকে সেক্ষেত্রে হয়তো ওদের জন্য একটা পেন যে এত লেট কেন করছে।
নতুন কাজ তো চলছে নাকি সেটাও বন্ধ?
নতুন কাজ আলোচনা বেশ কিছু হয়েছে, একদম শুটিংয়ের আগেই হয়তো অ্যানাউন্সমেন্টটা দিতে চায় প্রযোজনা প্রতিষ্ঠান। সো বেশ কিছু কাজ নিয়ে আসলে কথা হয়েছে, কাজের প্রস্তুতিও চলছে, হয়তো অ্যানাউন্সমেন্টটা দিবে ভেরি সুন।
লাস্ট আমরা তোমাকে পেলাম মুভিতে, সেটা হচ্ছে ঈদে গত এক বছর রিভেঞ্জ, রাইট, সেখানে পেয়েছিলাম।
রিভেঞ্জ মুক্তি পেয়েছিল।
এরপরে বেশ একটা সময় কিন্তু পাচ্ছি না তোমাকে।
এই লম্বা সময়টায় খুব বেশি একটা ছবি মুক্তি পাইনি ঈদ ছাড়া, ঈদ ছাড়া পাইনি সত্যি বলতে। আমি ওইরকম কোনো ছবি দেখি না। ছবির কিছুটা সংখ্যা অনেক কমেছে এবং মানে জানি না হয়তো প্রেক্ষাপটটা অনেক প্রডিউসাররা সুইটেবল মনে করছে না। এই সিচুয়েশনটা আমাদের বিষয়টা আসলে আমরা যে অফ থাকি ব্যাপারটা এরকম না, আমাদেরকে অ্যাক্টিভ রাখে বা অন রাখে হচ্ছে প্রডিউসাররা।
অনেক কিছুর উপর ডিপেন্ড করতে হয়, রাইট?
সো ওই প্রডিউসাররা আসলে একটু অফ হয়ে আছে এখন, নানান জন নানান কারণে আসলে একটু পিছিয়ে আছে আগের মতো। মানে অ্যাবাউট এইট্টি পার্সেন্ট প্রডিউসার এখন কাইন্ড অফ লাইক মানে ইনঅ্যাক্টিভ।
না, এটা তো ধরো মুভির কথা শুনলাম, ওটিটিতেও তো কিন্তু এখন খুব ভালো ভালো কাজ হচ্ছে, সেখানে কাজের ব্যাপারে তোমার কোনো আগ্রহ বা?
হুম ওটিটির কাজটা আসলে খুব একটা মানে সময়ের বা প্রেক্ষাপটের সাথে খুব একটা ম্যাটার করে না, যেহেতু ওটিটির কাজগুলো কোটি টাকার বাজেটের হয় না। সো কিছু কাজ তো হয়ে থাকে, কিন্তু অন অ্যাভারেজে যেটা আর কি মানে একটা সার্টেন যে বাজেটটা আছে সেটা তো সিনেমার মতো এত প্রেশার নিয়ে কাজ করতে হয় না, খুব অল্প সময় শুটিং শেষ করা যায়। ওটিটি নিয়ে ডেফিনেটলি আগ্রহ আছে আমার। ওটিটিতে বেশ কিছু কাজ মুক্তি পেয়েছে, এর মধ্যে বেশ কিছু স্ক্রিপ্ট এসেছে আমার কাছে। আমার মনে হয় যে আমি আগে থেকে একটু বেশি এখন একটু সিলেক্টিভ হয়েছে আমার মনে হয়।
বাহ,
সো লাস্ট কিছু কাজ যেগুলো হাতে এসেছে ওইগুলো আমার কাছে হয়তো এক্সপেক্টেড লেভেলের মনে হয়নি আর কি, তাই চুক্তিবদ্ধ হয়নি।
দুই হাজার ষোলো সালে তোমার কিন্তু মিডিয়াতে পদার্পণ, তাই না? মুভি ইন্ডাস্ট্রিতে।
Yeah sixteen
তার আগে তো মডেল হিসেবেই কাজ করছিলে।
not exactly আসলে I was not an professional model, মানে সবাই আমাকে বলে আর কি যে আমি I was a মডেল.
<laughs> হ্যাঁ, তোমার লুক, তোমার হাইট সবকিছু এত সুন্দর।
না সত্যি বলতে আমার হয়তো টুকটাক কিছু কাজ করার উপলক্ষ তৈরি হয়েছিল, কিন্তু এই কাজ করার আগে আসলে আমি সিনেমাতে এসে যাই। আমার খুব একটা অন্যান্য কাজ করার সুযোগ পাইনি আমি।
ওকে, তো সিনেমাতে আসার স্টোরিটা বহুবার অনেক মাধ্যমেই আমি শুনেছি, এখানেও ছোট্ট করে শুনতে চাই।
আর বলা হয়েছে বিবিএ স্টাডি করছিলাম আইইউবিতে, তবে অনেকটা শেষের দিকে, হয়তো দু দু বা তিনটা সেমিস্টার বাকি ছিল। তখন সাডেনলি আমার মানে মিডিয়ার সাথে কোনোভাবেই আসলে আমার তেমন কানেকশন ছিল না।
হুম হুম
আর সিনেমাটা অনেকটা যে কোনো একটা মিডিয়া পার্সন বা এক্সপেক্টেড, মানে he is trying to be an media person, সেটা নাটক হোক বা সিনেমা হোক বা মডেলিং হোক, তার জন্য আসলে সিনেমা প্ল্যাটফর্মটাই সাডেনলি সুযোগ পাওয়া, এটা it's a মানে it's a big thing আমার কাছে ফিল হয়। তো আমি নিজেও ভাবি না যে আসলে এত তাড়াতাড়ি কোনো কিছু মানে তৈরি করার আগে বা কোনো কিছু ট্রাই করার আগে একটা বিগ বাজেটের সিনেমা অফার চলে আসা, এটা আসলে অনেক বড় রকমের পাওয়া সত্যি বলতে।
<laughs> হুম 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 হুম।
তো
তো প্রথম যখন তুমি চলচ্চিত্রের জন্য অভিনয় দাঁড়ালে ক্যামেরার সামনে, তখনকার ফিলিংসটা কেমন ছিল? ভয় পেয়েছিলে?
আমার ভয় কিছুটা করেছে আসলে, ভয় থেকে সত্যি বলতে মানে একটু আনইজি ফিল করেছিলাম। তবে ফার্স্ট শটটা, আমার জীবনের প্রথম যে শটটা, ওটা ওয়ান টেকে ওকে হয়েছিল, but O that was not an acting performance, that was an action sequence.
Wow! Okay.
Action সিকোয়েন্সের কারণে হয়তো খুব একটা প্রবলেম হয় নাই, কারণ নায়িকাকে নিয়ে ট্রেন থেকে দৌড়ে বের হয়ে আসবো, জাম্পিং করবো, এটা আসলে এই জিনিসগুলো তো দুধ ভাতের মতো মনে হয় আমার কাছে।
<laughs>
বাট যখন অ্যাক্টিং পারফরমেন্স করতে গেলাম, আমার মনে হয়েছে দুই দিন সময় লেগেছে আমার একটু ইজি হতে।
আচ্ছা।
ডিরেক্টর ওইদিকে ওয়াজেদ আলী সুমন ভাই
হুম হুম।
ধৈর্য হারিয়ে ফেলছিলেন, ওইদিকে আবার ডিওপি বলছিলেন যে আরে ও তো নতুন, অনেক পাকাপোক্ত হলেও তো একটু দু তিন দিন সময় লাগে, আর একটু টাইম দেন।
<laughs>
মানে সবাই খুব মানে অ্যাপ্রিসিয়েট করতেছিল। তখন ফিল করলাম যে it's okay. মানে আমার দু একদিন একটু ঘাবড়েই গেছিলাম আর কি, যে আমি আমার পারফরমেন্সকে আসলে এইভাবেই চলতে থাকবে, যে একটু কেন জানি এক্সপ্রেশনটা মানে এক্সপোজ করতে পারতেছি না, একটা হাসি দেবো, হাসিটা মন খুলে হাসতে পারছি না, ওই একটা ওই ক্যামেরাটার চিন্তা বারবার মাথায় চলে আসে।
না, এটা তো হয়, একটু শাই ফিল হবে। <chuckles> ক্যামেরা শাইনেস বলে এটাকে।
তো after two two to three days মানে I have been okay, মনে হয়েছে যে না, পারফর্মিং ওয়েল।
okay. কোনো মজার কোনো অভিজ্ঞতা হয়েছিল ধরো শুটিং করার সময়?
প্রতিটা ছবিতে কোনো না কোনো গল্প তো অবশ্যই আছে। রক্ত ছবিতে কালিম্পংয়ে গিয়েছিলাম আমরা, ইন্ডিয়ার একটা জোন আর কি। তো সেখানে মানে মেঘের সাডেনলি মানে মেঘ দেখা যায় যেটা মানে তোমার সামনে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে।
ও হ্যাঁ, এটা আমি দেখেছি অনেকবারই।
তো কুয়াশায় তো অনেক বেশি ঘন কুয়াশা থাকলেও সামনে অনেক কিছু আমরা দেখতে পাই, কিন্তু ওইটা এরকম হয়েছে যে গাড়ি আমরা স্টপ করে দিলাম, শুটিং বন্ধ হয়ে গেছে লিটারেলি।
না।
কিন্তু তখন বাজে বিকেল চারটা।
হ্যাঁ।
তখন লোকাল যারা ওরা বলছিল যে আমি সামনের জন লাইক হচ্ছে তোমার ডিস্টেন্সে একটা মানুষকে আমি দেখতে পাচ্ছিলাম না, তো এত চমৎকার লাগছিল, একটা শীতল হাওয়া যেন একটা বয়ে গেল।
আহ।
আর ওই যারা লোকাল আর কি, ওরা বললো যে এটা আধা ঘন্টা থেকে ত্রিশ মিনিটের আগে বা চল্লিশ মিনিটের আগে এটা ইয়ে হবে না। পরে আমরা সুন্দর করে পাশে একটা দোকান ছিল, ওখানে তো সবই টিনের দোকান, কারণ হচ্ছে অনেক পাহাড়ের উঁচুতে, সেখানে ওইরকম কনস্ট্রাক্টেড কোনো উন্নত ইয়ে টিয়ে নাই।
<chuckles> হুম হুম হুম।
তো একটা টিনের একটা ছোট রেস্টুরেন্ট ছিল, চায়ের দোকান। আমরা আস্তে আস্তে একজন ধরে ধরে গিয়ে রেস্টুরেন্টে বসে চা খেতে শুরু করলাম।
বাহ।
তা ওই দিন আর শুটিং করতে পারিনি,
বড় হয়ে নায়ক হব, চিত্রনায়ক হব, এরকম কি কোনো প্ল্যান ছিল?
একদমই না, একদমই প্ল্যান ছিল না।
একদমই ছিল না। তো ছোটবেলায় তোমার কি হওয়ার ইচ্ছে ছিল?
না, একদম ছোটবেলার চিন্তা ভাবনা ভিন্ন ছিল তো এটা সত্যি বলতে, মানে চিন্তাগুলো নানানভাবে নানান রকমভাবে চেঞ্জ হয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে।
ওকে, তখন কি ছিল? বাহ, তা তো হবেই।
ছোটবেলায় না বুঝেই ভাবতাম যে ইঞ্জিনিয়ার হব, তারপর মনে হয়েছে ডাক্তার হব, তারপর যখন ক্লাস নাইনে উঠলাম তখন মনে হয়েছে ক্রিকেটার হব, একদম ক্লাস টেন পর্যন্ত মনে হয়েছে না ক্রিকেটারই হবো, অন্য কিছু হবো না।
<laughs>
দেন ক্লাস টেনের পরে কেন যেন হঠাৎ করে খেলাধুলার প্রতি আগ্রহ হারালাম, পড়াশোনার প্রতি খুব অ্যাটেন্টিভ হয়ে গেলাম।
ওকে,
তখন মনে হয়েছে যে না, হ্যাঁ মানে কিছু একটা করবো, ডেফিনেটলি ভালো কিছু করতে হবে, দেশে থাকবো না, বাইরে চলে যাব। দেন ভার্সিটিটা শেষ করে I was applying for the scholarship in Australia. I was on process, মানে মোটামুটি অনেক কিছু গুছিয়ে ফেলেছিলাম আর কি, দু একটা জায়গাতে পেয়েছিলামও। তো ভেবেছিলাম যে চলে যাবো অস্ট্রেলিয়াতে। তখন ওই সময়টার উদ্দেশ্য ছিল যে ভার্সিটিতে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করার, মার্কেটিংয়ে। তারপর স্যারদেরও সাপোর্ট ছিল যে তুই পারবি, তো সাহস পেয়েছিলাম আর কি, বলা যে না মানে ওইটাই ইন্টেনশন। দেন সাডেনলি সিনেমাতে আসার পরে পুরা যখন আজিজ ভাই আমাকে অফারটা দিল আর কি, পুরা টার্গেট সব এলোমেলো হয়ে গেছে।
<laughs> তখন সবকিছু থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে একদম চেঞ্জ হয়ে গেল।
ইনফ্যাক্ট আমি যখন সিনেমায় ঢুকলাম, আমার প্রথম সিনেমা মুক্তির মুক্তির আগ পর্যন্ত আমি বুঝতে পারি না যে আমি আসলে সিনেমা করতেছি, কারণ অ্যাক্টিং এর প্রতি ভালোবাসাটা জন্মাতে সময় লেগেছে আমার।
ও how sweet. সময় লেগেছে। আমি অনেকগুলো ইন্টারভিউতে শুনেছি এবং আমি এটাও জানি যে তুমি নিজেকে মানে অ্যাক্টিং এর পাশাপাশি অন্য একটা মানে কাজের সোর্সেও নিজেকে ইনভলভ করেছো বিজনেসের ক্ষেত্রে।
ইয়া
সেটাকে এখন বলা যাবে বা দর্শকদের সাথে শেয়ার করা যাবে?
এখনো ওইরকম লার্জ স্কেল এখন, কারণ বিজনেসটা তো বুঝতে সময় লাগে, তো একটা বিজনেস পার্সন হওয়া বা বিজনেসম্যান হওয়াটা it's a matter of timing. একটা বিজনেসকে সাকসেসফুল কন্ডিশনে নিয়ে আসতেও বছর দুদিন বছর সময় লাগে। সো আমি এটার জন্য ট্রাই করছি আর কি। একটা প্র্যাকটিক্যালি চিন্তা করলে মানে it can not be actually bag and baggage.
বাহ, না এই চিন্তাটা অনেক প্র্যাকটিক্যাল, বাট আমরা যদি বর্তমান সময়ে Bangladesh এর চলচ্চিত্রের দিকে তাকাই, এটা কিন্তু একটু এখন অনেক practical, but at the same time আমি একটু মানে প্রশংসাই করতে চাই Bangladesh এর চলচ্চিত্রে।
হ্যাঁ, সো আরও বেশি প্র্যাকটিক্যাল।
তুমি যেমন দুই হাজার ষোলোতে শুরু করেছো, রক্ত দিয়ে শুরু করেছো, এনভায়রনমেন্ট এত সুন্দর, স্ক্রিপ্ট এত সুন্দর, প্রত্যেকটা কাজ এত সুন্দর সুন্দর করে করা হচ্ছে, look wise, acting wise, everything.
হুম হুম
তো এই যে একটা চেঞ্জ, এটা তো একটা গুড চেঞ্জ। এইটা তোমার মানে কেমন ফিল করাচ্ছে?
ইয়া ইয়া
Obviously positive.
Yeah definitely. আমার তাছাড়া আমার লাস্ট ওয়ান ওয়ান ইয়ারে আমার চিন্তা চেতনাগুলো অনেক পরিবর্তন এসেছে। আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমার একটা সাইড আবার ব্যস্ততাও বেড়েছে, সো আমি চেষ্টা করছি কাজের সংখ্যাটা একেবারেই বছর একটা একটা বা দুটো কাজে ইনভলভ হওয়া, ওটা গোছানো ট্রাই করছি আর কি।
ওকে, পাশাপাশি বিজনেস করছো।
আর এইদিকে বেশ কিছু ভালো স্ক্রিপ্ট আলোচনা হয়েছে, তবে একটা বা দুটো হয়তো বা আমার চুক্তি হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর সেই কাজগুলো মানে খুবই চমৎকার এক দুটো স্ক্রিপ্ট এসছে আমার কাছে।
হুম হুম হুম
ডিরেক্টরদের যে প্ল্যানিং অনুযায়ী it can actually do something different in in our industry, newly একদম একেবারেই নতুন কিছু একটা দের স্কোপ আছে আর কি। তবে দেখো আসলে অনেক কিছু তো আমরা স্বপ্ন নিয়ে শুরু করি, প্রত্যাশা সবগুলো আসলে ছুঁই না, আলটিমেটলি হয়তো যে প্ল্যানিংটা করে আমরা আগাই শেষ পর্যন্ত প্ল্যানিংগুলো সাকসেসফুল হয় না।
হ্যাঁ, তুমি কোনো একটা মানে সিনেমা সাইন করার ক্ষেত্রে কোন জিনিসটাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দাও?
Definitely script, script মানে স্ক্রিপ্ট অ্যান্ড ডিরেক্টর বোথ আর মানে ইকুয়ালি কানেক্টেড, কোনোটা ফেলতে পারবে না।
script, director না।
একটা ভালো স্ক্রিপ্ট একটা ভালো ডিরেক্টর ছাড়া কখনো মানে বাস্তবে রূপ লাভ করানো পসিবল না।
আর তোমার পাশে ধরো কে যে থাকবে সেক্ষেত্রে কি তোমার কোনো আউটপুট বা ইনপুট কোনো কিছু আছে?
না, ইন্ডাস্ট্রিতে কিন্তু খুব বেশি জুটি আমরা আমি আমার মনে হয় আমি দেখি না। আর না, বুবলির সাথে আমার প্রচুর কাজ হয়েছে, বুবলির সাথে আমার কাজ হয়েছে বেশি।
আগে একটু বেশি ছিল, হ্যাঁ।
আনরিলিজড যদি বলে থাকো, মানে নতুন ফিল্ম বাদ দিয়ে, সেক্ষেত্রে বুবলির সঙ্গে আমার অলমোস্ট প্রায় তিনটা ছবি মুক্তির অপেক্ষায় আছে।
হুম হুম হুম। বাহ, তাহলে তো বলা যায় যে বুবলি আপুর সাথেই তোমার একটা ভালো জুটি।
আমার কাছে আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে এই লাস্ট মানে সাকিব ভাইয়ের পরে মানে সবচেয়ে ম্যাক্সিমাম ফিল্ম মানে আমার আর বুবলিরই মনে হয়েছে।
ছোটবেলা বা ছেলেবেলায় রোশন কেমন ছিল? দুষ্টু ছিল?
ছোটোবেলায় দুষ্টুই ছিলাম, ছোটোবেলায় বলতে একদম ছোটোবেলায় আর কি, স্কুলের থ্রি ফোর ফাইভ।
হুম হুম হুম।
আমার আম্মু তো খুব টেনশনে থাকতো, যখনই হুজুর আসতো তখন বলতো যে একটু ফু দিয়ে যান।
<laughs>
আর হুজুর তো মানে প্রচুর পরিমাণ মানে দোয়াটার পরে ফুটু দিতেন, কিন্তু দুষ্টুমি আর কমতাম না আর কি। তো একটা সার্টেন হুজুর বলতো যে আর আস্তে আস্তে কমে যাবে, আর দুষ্টুমি করা ভালো। তো পরে একটা সার্টেন টাইমে কি আসলে আমি খুব শান্ত হয়ে গেলাম, ক্লাস এইট নাইনের পরে ভীষণ রকমের শান্ত হয়ে গেলাম, যেটা আম্মু হয়তো কল্পনা করিনি, আম্মু এটা মাঝে মাঝে বলে।
তারপরও তোমার ফ্রেন্ড সার্কেল বা ওরা তোমাকে নিয়ে এখন প্রাউড ফিল করে কিনা?
আমার বন্ধুদের সঙ্গে স্কুল ফ্রেন্ড যারা আছে, আমার তো কিছু সিলেক্টিভ ফ্রেন্ডস যাদের সঙ্গে একদমই ছোটোবেলা থেকেই বন্ধুত্ব, এবং সেটা একদমই এখনও তরতাজা আছে। আমি বাড়িতে গেলেই সবাইকে তো পাই না, অনেকে হয়তো ঢাকায় অনেক জায়গাতে জব টব করছে, যাই সপ্তাহ দু সপ্তাহ পর পর যাই আমি।
বাড়িতে কি যাওয়া হয়? বাহ। তারপর ধরো Bangladesh এর চলচ্চিত্রে আরো একটা জিনিস আমরা দেখি যে একটা বলা যায় যে ট্যাবু বলো বা সুপারস্টিশন, যে নায়ক বা নায়িকাকে আনম্যারিড থাকতে হয়, বাট তুমি এত সুন্দর করে তোমার ফ্যামিলি লাইফটাকেও মেনটেন করেছো।
হুম
আহ মাশাআল্লাহ, দুটো ফুটফুটে বাচ্চার বাবা, তোমাকে দেখে বোঝা যায় না।
হুম হুম। আমাদের ইন্ডাস্ট্রিতে কে আনমেরিড আছে বলো তো দেখি?
না, কিন্তু অনেকেই তো অনেকদিন অ্যাক্টিং করে থাকে যে আনম্যারিড, নিশ্চয়ই তুমি জানো।
না দেখো, আসলে লাইফের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যামিলি।
এক একদম
মানে আমার কাছে ফ্যামিলির উপরে কোনো কিছু গুরুত্বপূর্ণ মনেই হয় না।
আসলেই,
কি ভাবলো না ভাবলো, দেখো আমি বিন্দাস পোস্ট করতেছি, আমার আমাকে নিয়ে কে দুঃখ পেলো কে না পেলো এসব আমার মাথায় আসে না।
হ্যাঁ আমি সেটাই বলছি, তাতে কি যায় আসে। হ্যাঁ,
কারণ হচ্ছে দেখো, দিন শেষে I have to stay with my family.
তো তোমার ছেলে আর মেয়ে, তোমাকে মানে কে বেশি তোমার অ্যাটাচ? তোমাকে ছাড়া চলে না?
তো মেয়ে যেহেতু আগে এসছে পৃথিবীতে, ওর সঙ্গে তো কানেকশনটা ডেফিনেটলি হওয়ার সুযোগ হয়েছে বেশি। ছেলের সঙ্গে কানেকশন তৈরি করার ট্রাই করছি, একটু পাত্তা দেয় কম আমাকে, ও নিজের মতো করে থাকে।
<laughs> মাকে বেশি পাত্তা দেয় না?
আর না, মার মা তো ওর প্রতি একটু বেশি ফ্যাসিনেশন আছেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে ওর সঙ্গে কানেকশন যে তৈরি করবো, ও হচ্ছে নিজের মতো খেলছে, নিজের মতো এটা ধরছে ওটা ধরছে, তো অনেক কিছু নতুন নতুন স্টার্ট করছে, একটু একটু করে কথা বলা স্টার্ট করেছে আর কি। তো বাট আমার মেয়ে অ্যাকচুয়ালি আমার জন্য এক্সট্রিম লেভেলের ক্রেজি, বাসা থেকে বের হলে তো অনেক বেশি মানে লুকোচুরি করে বের হতে হয়।
<laughs> আর রিসেন্টলি অনেকগুলো সুন্দর সুন্দর মুভি আমাদের ইন্ডাস্ট্রিতে এসেছে, লাস্ট মুভি কোনটা দেখেছো?
বরবাদ দেখলাম,
হুম
তাণ্ডব দেখেছি,
কেমন লেগেছে?
না অসাধারণ ফিল্ম, ভীষণ ভালো।
এখন পর্যন্ত যতগুলো কাজ করেছো তার মধ্যে সবচেয়ে তোমার পছন্দের ক্যারেক্টার যদি বলি সেটা কোনটা? বেপরোয়া সিনেমা নাকি অন্যটা?
বেপরোয়া সিনেমার চরিত্রটা, তারপর লেফটেন্যান্ট কমান্ডার রিশান, অপারেশন সুন্দরবন, আর অনেক ছবিতে আসলে অনেক মানে পছন্দের ক্যারেক্টার থাকে। তবে
অপারেশন সুন্দরবন তো অ্যাক্টিং করতে গিয়ে অনেক কষ্ট করতে হয়েছে, তাই না?
অ্যাক্টিং করতে কষ্ট হয়নি, শুটিং করতে গিয়ে অনেক
ওইটাই বলছি, শুটিং করতে।
অনেক দুর্গম লোকেশনে কাজ হয়েছে তো, মানে অ্যাকোমোডেশনটা খুব বেশি পেইনফুল লেগেছে।
হ্যাঁ।
একটা শিপে থেকেছিলাম আট নয় দিন বারো চোদ্দ দিন পানির উপরে ভাসমান অবস্থায়। আমার কাছে খুব পেইন লাগছে সত্যি বলতে। আমি আট দিন যখন নেটওয়ার্কের বাইরে ছিলাম, দীপন দাকে বলছিলাম দাদা আর কবে বা দাদা কবে, দাদা বলেছিল ছয় দিন, দাদা ছয় দিন তো হয়ে গেল, আর কবে, আরও দুই দিন শ্যুট করতে হবে। উফ, মানে সহ্য করতে পারছিলাম না। মানে প্রথম দুদিন তিন দিন নেটওয়ার্কের বাইরে চমৎকার এনভায়রনমেন্ট, হরিণ দেখা যায়, বাঘের গর্জন শোনা যায় না, মানে আমি শুনি নাই, কিন্তু দুদিন তিন দিন যাওয়ার পর দেখো একই রকম লোকেশন, যেখানে শুটিং করি শুধু কাদা, তারপর হচ্ছে ম্যানগ্রোভ, খাড়া খাড়া ম্যানগ্রোভ, এগুলোর উপর দিয়ে শুটিং করতে মানে টিমের সঙ্গে ভালোই লেগেছে, কিন্তু ওই একটা এনভায়রনমেন্টে থেকে না বোর্ড হয়ে গেছিলাম।
<laughs> ও
বাট ওই কাজে যখন মানে ডে টাইমে কাজের বেলার কাজে ডুবে থাকতাম, হয়তো এতটা মানে পেইন লাগে না আর কি, কোনো রকম সময়টা কেটে গেছে।
বুঝতে পেরেছি। হুম হুম হুম।
Yeah
দেশে বা দেশের বাইরে তোমার সবচেয়ে পছন্দের অ্যাক্টর যাকে তুমি আইডল হিসেবে ফলো করো, এরকম কেউ আছে?
Leonardo DiCaprio is all time favourite, তারপর হচ্ছে টম ক্রুজ, আর যদি বলিউড হলিউডের কথা বলি আর কি, বলিউড অ্যাক্টরদের মধ্যে নাসিরুদ্দিন শাহ আছে, তারপর S R K is very favourite of my, Hrithik Roshan.
হুম হুম
সবাইকে তো আসলে শুধু অ্যাক্টিংয়ের জন্য না, হিরোইজমের জন্য অনেককে পছন্দ, যেহেতু আমাদেরকে সবাই বলে যে তোরা অ্যাক্টর না, তোরা হিরো।
<chuckles> তুমি নিজেকে কি বলো, তুমি কি অ্যাক্টর নাকি হিরো?
স্যার আসলে ওই দেখো আসলে হিরো যদি সরাসরি বলে মানুষের তো কিছু অন্য কিছু মনে করতে পারে যে বাবা নিজেকে হিরো মনে করে, তো হিরো হয়েও নিজেকে হিরো মনে করি এটা বলা যাবে না, এটা বললে সমস্যা আছে।
বাট অ্যাকচুয়ালি তুমি হিরো। <laughs>
কিন্তু আসলে যেহেতু অ্যাকশন জনরার কাজগুলো আমি বেশি, আমার বেশি ভালো লাগে সত্যি বলতে।
করা হয়েছেও বেশি।
সর্দার বাড়ি খেলাতে গ্রামের চরিত্র, প্রিয় গ্রামের চরিত্র, একদম মানে স্কিন টোন থেকে ডার্ক টোন দিয়ে নিজেকে ভাঙার চেষ্টা করছি, ঠিক আছে।
হুম হুম হুম। <chuckles> বাহ, তাহলে তো এটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করে থাকতে হবে।
তারপরে ডিরেক্টর বলে যে স্ক্রিনে তারপরে কেন যেন তোর হিরো হিরো লাগে।
<laughs>
আমি বললাম যে তাইলে ভাই কি করবো তাহলে, মানে ছয় মাসে কাজ করি, বার্গার টার্গার খায়া পেট টেট ফুলায়, নয়তো একটা বালিশ বাইন্দা নিজের আরো ভাঙি ভাঙার ট্রাই করি, মানে স্ট্রেট না দাঁড়িয়ে নিজেকে অন্যভাবে একটু কুজো হয়ে নিজেকে একটু গ্রামের চরিত্রে আনার যথেষ্ট ট্রাই করেছি।
হ্যাঁ। ও
বাট মানে সবাই বলেছে যে না, you did good, মানে নিজেকে ভেঙেছো। I feel enjoy whatever I do, যখন যেটা থাকে সেটাকে আমি খুব এনজয় করে করার ট্রাই করি।
সো অনেক গল্প হচ্ছিল তোমার সাথে। আমি এখন যদি তোমাকে কিছু র্যাপিডলি কোয়েশ্চেন করি, অ্যান্সারটাও র্যাপিডলি দিবে, বাট যদি তোমার মনে হয় যে আমি একটু হ্যাঁ হ্যাঁ সময় নিব বা একটু এক্সপ্লেইন করবো, মজার কিছু দর্শককে জানাতে চাও, তাহলে অবশ্যই হ্যাঁ অবশ্যই করতে পারবে।
হুম, যে একটু সময় নিয়ে বলবো সেক্ষেত্রে করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যারেক্টার আর্টিস্ট নাকি হচ্ছে অ্যাকশন হিরো, কোন হিসেবে নিজেকে দেখতে চাও?
Action hero first priority.
Action hero. Okay. যদি তোমাকে অফার করা হয় যে অস্কার নিবে নাকি হুমায়ুন ফরিদির সাথে অ্যাক্টিং করার সুযোগ, কোনটা নিবে?
সম্ভব তো শুধুমাত্র অস্কার নেই, কারণ স্যার যেহেতু নেই, তো স্যারকে ভীষণ মিস করি।
হুম। জাতীয় চলচ্চিত্র পুরস্কার যদি তুমি পাও, কাকে ডেডিকেট করবে?
হুম, চলচ্চিত্র প্রেমীদের যারা আমাকে অনেক ভালোবাসে, যাদের জন্য আমি রোশন।
মানে তোমার ফ্যানদেরকে? হুম হুম হুম। সবচেয়ে ক্রেজিয়েস্ট ফ্যান কে ছিল বলো তো, যে তোমার জন্য খুব ক্রেজি কাজ করেছিল?
এরকম র্যান্ডমলি হয়েছে অনেক, আমি আসলে নাম তো জানি না, হল ভিজিট করতে গিয়ে দেখেছি অনেক।
ওকে। তুমি অনেকের ক্রাশ, তোমার জীবনের প্রথম ক্রাশ কে ছিল?
হুম, দেখো আসলে হুট করে একজন কোন একটা স্টারকে ভাল লাগছে, কয়দিন পর আর ভাল লাগে না, তাহলে এটা ক্রাশ বলা যাবে?
হুম হুম। না, ছোটবেলায় একটা ব্যাপার থাকে না, লাইক আমার কথা বলো, আমি হৃতিক রোশনের অনেক ফ্যান ছিলাম।
ছোটবেলায় এক, আচ্ছা একদম ছোটবেলায় মাধুরী দীক্ষিত।
ওকে। ছোটবেলায় যেহেতু তুমি বললে তুমি খুব দুষ্ট ছিলে, কখনো কি ছোটবেলায় দুষ্টামি করতে গিয়ে কোনো চুরি করেছো? সেটা কোনো গাছের ফল হতে পারে, ডাকাতি কি করেছো?
ডাকাতি করেছি। সেটা হচ্ছে দিনে দুপুরে আমার ছোট, আমি তখন ক্লাস ওয়ানে পড়তাম, আমার কাজিন টাজিনরা মিলে সবাই বলতেছে যে আমরা ইয়ে করবো, দোকানে গিয়ে লজেন্স নিব।
হ্যাঁ
তখন লজেন্সের দাম ছিল চার আনা, মানে এক টাকাতে চারটা লজেন্স পাওয়া যেত।
হ্যাঁ। হুম
তো ওইটা সম্ভবত ওই ওই টাইমটার পরেই মনে হয় ওই লজেন্সগুলো নাই হয়ে গেছে আর কি, ক্যান্ডি আর কি।
হুম।
তো সবাই নিয়ে হুট করে সবাই দৌড় দিল, আমিও দৌড় দেখাতে আমিও দৌড় দিয়েছি। তো কাইন্ড অফ তো ডাকাতের মতো এটা।
ট্রু।
পরে বাসার মধ্যে সামা আব্বু জানতে পারছে, জানতে পারে আব্বু খুব বকা দিয়েছে আমাকে যে এটা তুমি কেন করলা।
তোমার জীবনের প্রথম প্রেম কখন এসেছিল?
ক্লাস সিক্সে যখন আমি ক্রিকেট খেলা শুরু করি আর কি, এবং প্রেমটা ক্রিকেটের সঙ্গে হয়েছিল।
ক্লাস সিক্সে। ক্রিকেট খেলাতে তুমি আশরাফুল ভাইকেও হারিয়ে দিয়েছো, আমরা দেখেছি সেটা। মানে তো মানে খেলাধুলা বেশ ভালোই পারো বললে, প্রথম প্রেম ওই ক্রিকেট খেলতে খেলতে গিয়ে নিশ্চয়ই হয়েছে।
হুম, এবং
বিয়ে করার আগ পর্যন্ত কতগুলো প্রেম করেছো? যে বিয়ের পরে?
আমার জীবনে প্রেম নসিব হয়নি সত্যি বলতে।
এটা একটা চরম মিথ্যা কথা।
চরম বাজে কথা না, এটা ভেরি ট্রু কথা। কারণ আমার জীবনে আমার কাছে ফিল হয়েছে যে I will be very honest, এবং আমার প্রেম হলে সেটা বিয়েও হবে, এবং সেটাই হয়েছে।
বাহ,
গুছিয়ে উঠতে পারিনি, this is not actually false. মানে আমার কখনো এরকম হয় না যে আসলে আমি গুছিয়ে উঠতে পারছি।
হুম হুম।
আমি যদি আগে প্রেম করতাম হয়তো আমি যেখানে প্রেম করতাম ওখানে আমার বিয়ে হতো,
তার মানে হচ্ছে তুমি মানে তোমার ওয়াইফের সাথে প্রেম করেছো, তাকেই বিয়ে করেছো।
তাকে বিয়ে করেছি।
Wow, very good.
আমার কথা হচ্ছে রিলেশন, কাউকে যদি ভালোবাসি ওকে আমি যেতে দিব না, আমার লাইফেই থাকবে স্যার আজীবন। সো ওইটাই হয়েছে।
Wow. প্রথম অটোগ্রাফ তুমি কার কাছ থেকে নিয়েছিলে আর তুমি কাকে দিয়েছিলে?
একদম ছোটোবেলায় মনে হয়, আব্বু তো পলিটিক্স করতেন, কোনো একজন পলিটিশিয়ানের কাছ থেকে, কিন্তু সেটা আমার মনে নাই এক্স্যাক্টলি কার কাছ থেকে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, আর প্রথম দিয়েছিলে?
আর আমি দিয়েছি কালিম্পংয়ে যখন শুটিং করতে যাই, অনেক ছোটো ছোটো বাচ্চারা, ওরা আমাকে চিনেও না, আমি ওদেরকে চিনি না। কালিম্পংয়ে তো সব হচ্ছে ইন্ডিয়ান বাচ্চারা, বাংলাও জানে না ওরা।
হুম হুম।
ওদেরকে দিয়েছিলাম অটোগ্রাফ, একদম প্রায় বিশ জনের মতো এসে অটোগ্রাফ লাগবে, জানে যে এখানে একটা হিরো শুটিং করতেছে, এই জন্য তার অটোগ্রাফটা লাগবে।
ওকে, এবার আমি তোমাকে কিছু নাম বলবো Bangladesh এর চলচ্চিত্রেরই, তাদের সম্পর্কে তোমার যে ইমপ্রেশন সেটাই তুমি মানে এক কথায় বলে দেবে।
হুম
Shakib Khan.
the biggest megastar of all time,
Okay. Afran Nisho.
very good actor, very very favourite actor of mine. নাটক জগতে একসঙ্গে ধাপিয়ে বেড়েছে, very close brother of mine and is a very good, মানে recently is doing very good.
চিত্রনায়ক ইমন।
প্রথম শুরু থেকেই তার সে অনেক কাজ দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছে, অনেক ভালো ভালো কাজ দিয়ে।
ইয়া রাইট। চিত্রনায়ক নীরব।
নীরব ভাই very close brother of mine and very nice person, R good actor, very good actor.
Abdun Noor Sajal.
ছোটবেলায় নাটক দেখে বড় হয়েছি সত্যি বলতে।
<laughs> এখন তো তোমার এই মুভিও করছে, কম্পিটিটরও বটে।
এখানে এবং খুব ভাইয়ের সাথে একসাথে মুভিও করেছি আমরা।
হ্যাঁ
আমি মুভি করেছি একটা ইয়ের ছবিতে, এই জিন মুভিতে একসঙ্গে কাজ করেছি।
হ্যাঁ।
So he is a very good actor. তার অ্যাক্টিং তো ছোটোবেলা থেকে খুব ভালো লাগতো।
চিত্রনায়িকা বুবলি। Quick বলো, আর কিছু নাই।
The co actor of my maximum films.
এটা কি, এটা না, এটা তোমার ইমপ্রেশন হলো না, সে তোমার কো অ্যাক্টর আমরা জানি।
এর চেয়ে ভালো আর উপাধি কি হইতে পারে? আচ্ছা, Bubly she is a very dedicated actor.
Okay. Sabila Noor, জন্য জিজ্ঞেস করলাম,
ও ও তো খুব ভালো একটা মুভি করেছে সাকিব ভাইয়ের সঙ্গে, লাস্ট মুভিতে ভালো ভালো করেছে, she did very well.
ইমপ্রেশন বলো ভাই।
কাজ কন্টিনিউ করুক, আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন একটা নায়িকা পেলো।
আচ্ছা। হুম হুম। তাসনিয়া ফারিন, নতুন নতুন যারা এসেছে।
তাসনিয়া ফারিনের অনেক কাজ আমার দেখা হয়েছে, মানে she is in very good actress.
Okay. Shariful Raj.
আমার ভাই
Raihan Rafi
Raihan Rafi, the youngest legendary director of our industry.
director. Toma Mirza,
Toma Mirza good actress, তার সঙ্গে আমার কাজও হয়েছে।
good actress. তোমাকে যদি এখন আমি কোনো একটা ভিন্ন গ্রহে পাঠায় দেই, তিনটা জিনিস নিতে বলবো, কি কি নিবা?
তিনটা জিনিস ভিন করে পাঠাই দিলে তো আমি অবশ্যই পার্মানেন্টলি যাবো না, আমি আবার কন্ডিশন থাকবে যে আমি দুদিনের মধ্যে আবার ব্যাক করবো।
হ্যাঁ, তারপর কি নিয়ে বের হওয়া?
অক্সিজেন হয়তো ঠিক মতো পাবো না, অক্সিজেনের জন্য একটা কিছু নিয়ে যেতে হবে।
সিলিন্ডার নিবা?
তারপর হচ্ছে একটা কি যেন ক্যারাভেন নিতে হবে একটা, থাকবো কোথায়,
অ তারপর
কিছু খাবার দাবার নিয়ে যেতে হবে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে যাব।
মানে আমি বুঝলাম যে তুমি খুব প্র্যাকটিক্যাল একজন মানুষ। আচ্ছা যাই হোক, তিনটা প্রিয় খাবারের কথা বলো।
বিফ মাটন দুইটা বলেছি তো, আর ডাল খুব পছন্দ আমার
আরেকটা ডাল, ভাত তো আছেই, ভাত তো প্রতিদিনই খাও।
ডেফিনেটলি। রাইসের উপর কিছু আছে,
আমি এটা দর্শকদেরকে জানালাম যে এরকম একজন হ্যান্ডসাম হিরো সে কিন্তু ভাত খায়।
তবে সময় অনুযায়ী মানে কম বেশি খাই আর কি।
ওকে,
যেমন কখনো কখনো মানে শুটিংয়ের সময় রাতে খাই না, একদম রাতে টোটালি স্টপ রাখতে হয় আর কি, বা আদারওয়াইজ তো ফ্যাটটাকে মেনটেন করা যায় না, বাট আমি খাই শিওর।
হুম হুম। সো অনেক অনেক thanks, এবং দর্শকদেরকে আমি বিদায় নিতে চাই দর্শকদের কাছ থেকে, তার আগে তোমার কাছ থেকে বিদায় নিলাম। প্রিয় দর্শক, এরই সাথে আজকের মতো আমি শ্রাবন্য তৌহিদা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের পছন্দের কোনো সেলিব্রিটিকে সাথে নিয়ে। Till then stay good, stay healthy.